হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল ছটা মতন। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। রীতিমতন সকালবেলা ঘুম থেকে তো উঠেই পড়েছিলাম, আর উঠেই দেখো কাজও শুরু করে দিয়েছি। সত্যি কথা বলতে আমরা এই যে বাড়ির বউয়েরা যদি একদিন অসুস্থ থাকি বা একদিন আমাদের শরীর খারাপ থাকে, তাহলে না সংসারটা যে কি হয়, হাল কি হয়, সেটা মানে যারা এক একাই মানে বাড়ির মেয়ে ছেলে তারাই বুঝতে পারে। মানে আমি যেরকম বাড়িতে একাই মেয়ে, আর কোনো মেয়ে নেই কাজ করার মতন, তো আমি বুঝতে পারি যে আমি যখন অসুস্থ থাকি তখন আমার সংসারের হালটা কি হয়। আর তারপরে ওই যে অসুস্থতা থেকে উঠে আমার মনে হয় ডবল কাজ করতে হয় জানো। তাই ভগবানকে আর কি বলি যে ভগবান আমাকে অসুস্থ করো না, তাহলে আমার খাটনিটা আরও বেড়ে যায়। মানে ওই যে যে কদিন কাজ করব না সেই কদিনের কাজ কিন্তু পরে আমাকে করে নিতে হয়। তবে যে বাড়িতে মেয়ে মানুষ দুটো বা দুটোর বেশি থাকে সে বাড়ির কথা আলাদা। তবে এই যে মন দিয়ে সংসার করছি, মন থেকে কাজ করছি, এটাই কিন্তু অনেক ভালো জানো। সংসারে মন না বসাতে পারলে কিন্তু কোনো কাজই ভালো লাগবে না। আমি সংসারে একদম মন প্রাণ লাগিয়ে দিয়েছি, ওই জন্য না কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। তোমরাই দেখো সকাল থেকে রাত অবধি কিন্তু আমি একভাবে কাজ করে যাই। সংসারের কাজ ভালো লাগে আমার। আমার বসে থাকতেই ভালো লাগে না, শরীর খারাপ হলেও আমার বসে থাকতে ভালো লাগে না। যতক্ষণ পারি ততক্ষণ কিন্তু আমি কাজ করে যাই। বসে থাকলেই আরও বেশি প্রবলেম জানো, মাথার মধ্যে নানা রকম টেনশন টেনশন চলে আসে, নানা রকম উল্টোপাল্টা চিন্তাভাবনা আসে, ওটা করলে আরও বেশি শরীর খারাপ হয়। তাই কাজের মধ্যে থাকবো, কাজ করব, এটাই ভালো। তো আমি সেটাই করতে চাই। তাই যত কষ্ট হোক সকাল থেকে রাত অবধি আমি কিন্তু কাজের মধ্যেই ব্যস্ত থাকি, আর সংসারে কাজ করতেও আমার ভালো লাগে। তাই দেখো আমার হাজব্যান্ড আমাকে বলে, তুমি কি খুঁজে খুঁজে কাজ বের করো, একটু রেস্ট নিতে তো পারো। কী করবো, রেস্ট নিতে আমার ভালো লাগে না। সত্যি কথা বলতে আমি খুঁজে খুঁজেই কাজ বের করি, কাজ বের করেই আমি কাজ করি, যাতে আমার মানে সংসারটাও সুন্দর গোছানো থাকে আর আমিও একটা কাজে ব্যস্ত থাকি, যাতে করে ওই যে শয়তানের আখড়া আমার মাথার মধ্যে না ঢোকে, সেই জন্য। তোমরা এটা করবে, দেখবে এতে করে তোমাদের ভালো হবে। মানে কাজের মধ্যে থাকবে, কাজ করবে, তাহলে দেখবে আদার্স কোনো চিন্তাভাবনা মাথার মধ্যে আসবে না।
আমি এত কাজের মধ্যে থাকি, তাই উল্টোপাল্টা চিন্তাভাবনা আমার মাথার মধ্যে চলে আসবে। ভগবান এত দিক থেকে এত আমাকে মানে কি বলবো, এত চাপ দিচ্ছে যে আমি না নিতে পারছি না। এত কাজের মধ্যে থেকেও না আমি মানে রিল্যাক্স করতে পারছি না আমার ব্রেনটাকে। এই জন্য জানো তো মাঝে মাঝে মানে এমনিতেই আমি অসুস্থ হয়ে পড়ছি এই টেনশনে, চিন্তা ভাবনায়। জানি একরকম মানুষের সময় কখনো যায় না, কখনো ভালো সময় আসে, কখনো খারাপ সময় আসে। তবে আমার জীবনে ভালো সময় এখন পর্যন্ত আসেনি, কবে আসবে সে আশায় বসে রয়েছি। প্রদীপের নাকি একদিকে অন্ধকার থাকে আর একদিকে আলো থাকে, তবে অন্ধকারে আর কতদিন থাকবো? আলো যে কবে আসবে আমার জীবনে সেটাই বুঝতে পারছি না। একটু শান্তিতে থাকতে চাই জানো, তাই সব কিছু মানে মন থেকে বের করে দিই। যতই প্রবলেম থাক সেই প্রবলেমগুলো না দূরে ফেলে দিয়ে আমি একটু শান্তিতে থাকতে চাই, শান্তিতে বাঁচতে চাই, কিন্তু সেটাও পারছি না এখন। তো কবে যে এই শান্তিটা আমার জীবনে আসবে আর একটু ভালোভাবে বাঁচতে পারবো, মাথাটাকে একদম ফ্রেশভাবে মানে রাখতে পারবো, সেটাই বুঝতে পারছি না। টেনশন সবার জীবনেই আছে, দুশ্চিন্তা ভাবনা সবার জীবনেই আছে, তবে মানে ঝাড়ঝাড়টা তার তার কাছে অনেক বড় মনে মনে হয়। এই যে আমি যখন আমার মনে হয় যে আমার মতন কেউ নেই, আমার মতন মানে প্রবলেমে কেউ নেই, আমার মতন টেনশনে কেউ নেই, আমার মতন চিন্তাভাবনা কেউ করে না, এরকম মনে হয়। তবে দেখা গেলে হয়তো আমার থেকে অনেকেই খারাপ অবস্থায় রয়েছে, অবশ্যই আছে, তবে যার যারটা শেষেই বোঝে, কেউ কিন্তু বোঝে না। তোমাদের কেন বলছি জানো তো এই কথাগুলো, কেন কি জানো, আমার বলার কেউ নেই, কাকে বলবো, তাই তোমাদের সঙ্গেই শেয়ার করছি। হয়তো শেয়ার করলে একটু ভালো লাগবে, তাই হয়তো শুনতে তোমাদের ভালো লাগবে না, ভাববে যে কি বলছে উল্টো পাল্টা কথা। তবে আমার মনে হচ্ছিল যে তোমাদের কাছে একটু শেয়ার করি, যাতে আমার একটু ভালো লাগে। আর আমি জানি মনের কষ্ট দুঃখ না যদি কারোর সঙ্গে শেয়ার করা যায় না, মনটা অনেক হালকা হয়ে যায়। তাই তোমাদের সঙ্গেই শেয়ার করলাম, কারণ এখন সব থেকে কাছের মানুষ হচ্ছে তোমরা। বন্ধু বলো, দিদি বলো, বোন বলো, সমস্ত কিছুই তোমরা আমার। তাই তোমাদের সঙ্গেই শেয়ার করলাম। তোমরা যারা আমার ভিডিও দেখো, যার তাদের মধ্যে অনেকেই বেশিরভাগই আমাকে অনেক ভালোবাসো, আমার পাশে থাকো, তো সেই জন্যই তোমাদেরকেই বললাম। তোমাদের থেকে আপন আমি আর কাউকে ভাবি না এখন, জানো তো, সত্যি কথা বলছি এটা আমি। তোমরা সত্যি অনেক ভালো, আমাকে যে কত ভালোবাসো তোমরা, এটা তোমাদের কমেন্টসগুলো পড়লেই আমি বুঝতে পারি। তাই তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করে ফেলি। তো যাই হোক, সকালবেলা বাসি বাইরের বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে আমি কিন্তু নাইটিটা ছেড়ে নিয়েছিলাম, জানো তো, যেহেতু ঘরের কাজ করব। এর আগে দেবলিনা তো আমাকে বলেছিলে যে বাইরের কাজ করে সেই নাইটি পরে ঘরের কাজ করবে না দিভাই, তো সেই জন্য আমি কিন্তু নাইটিটা ছেড়ে নিয়েছি, তারপরে কিন্তু ঘরের কাজকর্ম করছি। আর সকালবেলা উঠে ঘরের কাজকর্ম করে বাইরের কাজকর্ম করতে গেলে না এখন প্রচণ্ড গরম লেগে যাচ্ছে, আর সকাল সকাল যদি বাইরের কাজগুলো করে নিই তাহলে ভালো হয়। সেই জন্য আবার আজকে একটু চেঞ্জ করলাম, আগে বাইরের কাজগুলো করে এসে নাইটিটা চেঞ্জ করে নিয়ে তারপরে কিন্তু ঘরের কাজ করছি।
সকালে স্নানটা করব, কিন্তু ঘরের কাজকর্মগুলো সেরে নিয়ে তারপরে। যেহেতু এখন একটু সকাল সকাল ঘুম থেকে উঠছি, সেহেতু কিন্তু আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তাই ভাবলাম সকালে স্নানটা সেরে নেব। এখন এই যে ঘরটা মোছা রয়েছে, তো ঘরটা মুছবো। আর এই যে গরম পড়েছে, এখন তো আর ফাঁকি দেওয়া যাবে না গো। এখন ঘর মনে হচ্ছে দুবেলা মুছলেই ভালো, এতটা নোংরা হচ্ছে আর এতটাই খারাপ লাগছে, মানে পাড়া দেওয়া যাচ্ছে না জানো তো, এত ধুলোবালি এসে ঘরে ভর্তি হয়ে যাচ্ছে। আর মাম্মাম ওই যে দৌড়াদৌড়ি ছুটোছুটি করে না, ওর জন্যই আরও ঘরটা বেশি নোংরা হয়। ও খেলাধুলা করে, এটা ওটা ছড়ায়। চন্দ্রানী বনু কমেন্টস করেছো, বলেছো দিভাই তোমার ভিডিওগুলো আমি প্রত্যেকটা দিন দেখি, তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, প্লিজ তুমি আমার নামটা নিও। এই তো বনু, তোমার নামটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো এইভাবেই রোজ দেখো। সুনিতা বনু তুমি কমেন্টস করেছো, দিভাই তুমি কি আমাকে ভুলে গেছো? না না বনু, আমি কেন ভুলবো, আমি কাউকেই ভুলি না। কি বলো তো, তোমরা যখন কমেন্টস করো তাহলেই তো তোমাদের সঙ্গে আমি কথা বলতে পারি, নাহলে তো তোমাদের সঙ্গে আমি কথা বলতে পারি না। তাহলে কি করবো বলো, তোমরাই আমাকে ভুলে যাও, মাঝে মাঝে কমেন্ট করতে ভুলে যাও। কমেন্ট করলেই কিন্তু আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর এইটুকু ভিডিওতে তো সবার কমেন্টসে রিপ্লাই দেওয়া হয় না, তাই আমি কিন্তু এমনি একটা ওইখানে হার্ড রিয়াক্ট দিয়ে মানে তোমাদের জানিয়ে দিই যে আমি তোমাদের কমেন্টসটা পড়েছি। কি বলো তো, ওই যে সংসারে কাজকর্ম করে না সময় পাওয়া যায় না, সেই জন্য এই প্রবলেমটা হয়। আর মামনি বলেছ যে আমার এই যে গাছগুলো খুব সুন্দর, তোমার খুব ভালো লাগে। Thank you go. সত্যি কথা বলতে গাছ কিন্তু অনেকেই ভালোবাসে, অনেকে আছে ভালোবেসেও লাগাতে পারে না সময়ের অভাবে। তবে আমি এই যে একটু একটু চেষ্টা করি গো, যদি ভালো লাগে আর কি। আর গাছের পেছনে না অনেকটা খাটনিও আছে জানো, আমার তো ভীষণ খাটনি হয়, মানে সংসারে কাজকর্ম করে এগুলোকে আবার যত্ন করা, মানে এখন এই যে গরম পড়েছে এখন আরও বেশি, দুবেলা করে জল দিতে হয়, আবার একটু একটু করে কিছু এদের গোড়ায় দিতে হয়, মানে যেহেতু মাটিতে এদের সার একটু কিছু না হলে তো এরা কি খাবে বলো, তো এই সমস্ত না দিলে আবার কিন্তু এরা আবার কেমন একটা হয়ে যায়, তো সেই জন্য একটু যত্ন তো করতেই হয় বলো। তো ওই কারণের জন্য বেশি গাছ আমি লাগাই না, অল্প স্বল্পই করি, যাতে আমার মানে সময়ের মধ্যে আমি করতে পারি আর কি, সমস্ত কাজকর্মের মধ্যে এদের যত্ন নিতে পারি। আর আজকে দেখো স্নান করে আমি কিন্তু শাড়ি পরে নিয়েছি। আর আজকে শাড়ি পরার একটা কারণও ছিল সকাল সকাল, তো ভেবেছিলাম কি মাম্মামকে নিয়ে একটু স্কুলে যাব, ওই যে আইসিডিএস এর যে খিচুড়ি স্কুলগুলো হয় না, ওই স্কুলে। তো অনেক দিন ধরেই ভাবছি মাম্মামকে নিয়ে যাব নিয়ে যাব, তবে মাম্মামের ব্যাগ ছিল না বলে ওকে নিয়ে যেতে পারতাম না। স্কুলে তো ব্যাগ না হলে যাওয়া যায় বলো তো। তো ওর বাবা তো সেই দিন ব্যাগ নিয়ে এলো, তোমরা দেখলেই। তো ভেবেছিলাম সোমবার থেকে শুরু করব, এই ভাঙা সপ্তাহে শুরু করব না, তো সেই জন্যই আজকে যেহেতু সোমবার, তো সেহেতু আমি ওই জন্যই স্নান করে শাড়িটা পরলাম যে মাম্মামকে স্কুলে নিয়ে যাব। তারপরে হাজব্যান্ড বলল যে আজকে নাকি ঈদ, তো ঈদের তো বন্ধ থাকবেই। তো তারপর আমার দিদিকে ফোন করলাম, আমার দিদি আবার আইসিডিএস এর টিচার, তো ওকে বললাম, ও বলল হ্যাঁ আজকে স্কুল ছুটি, এমনকি কালকেও ছুটি। তো সেই জন্য আর মামামকে স্কুলে নেওয়া হলো না, আর কি করব বলো। তো মামামও ভীষণ কান্নাকাটি করছিল, বলছিল আমি স্কুলে যাব, কেন কি ওকে বলেছি যে আজকে স্কুলে নিয়ে যাব সেই জন্য।
শুভ্রজ্যোতি দিভাইকে আমি বলেছিলাম, দিভাই তুমি কেন আমার ভিডিও দেখো না, তুমি কমেন্টস কেন করো না? তুমি বলেছো যে তোমার ফোনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, সেই জন্য তুমি কমেন্টস করতে পারছিলে না, কিন্তু রোজ তুমি আমার ভিডিও দেখো। আমি তাই ভাবছিলাম জানো দিভাই, যে তুমি আমাকে এত ভালোবাসো আর তুমি আমার ভিডিও দেখছো না, আমাকে কমেন্টস করছো না, তোমার কোনো প্রবলেম হলো নাকি? নাকি সত্যি গো, আমি সত্যি ভাবছিলাম জানো দিভাই। তবে যে তুমি এই যে কমেন্টস করে আমাকে জানিয়ে দিয়েছো, এত লম্বা একটা কমেন্টস করেছো, তো এতে আমি বুঝলাম যে সত্যি তুমি আমাকে ভোলোনি, তুমি আগের মতোই আমাকে ভালোবাসো, আগের মতোই আমার ব্লগগুলো দেখো। আর সত্যি আমি ভুল ভুল ভেবেছিলাম। তো যাই হোক দিভাই, এভাবেই কিন্তু আমার পাশে থেকো, এভাবেই কিন্তু আমাকে ভালোবাসা দিও। লাভ you দিভাই। আর এখন আমি বসিয়েছি রান্না, ওইদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। কালকে ওই যে মাছ এনেছিল, সেই মাছের না চারটে মাছ আবার আমি রেখে দিয়েছিলাম। সত্যি গো, এইভাবেই কিন্তু আমি সংসারটা চালাই জানো। একটুখানি মাছ নিয়ে এলে আবার দু পিস রেখে দিই যে কালকে তাহলে আর কিনতে হবে না। আর অত বেশি মাছ আমরা বেশি পছন্দ করি না, তাই রেখে দিয়েছিলাম, আজকে সেটা হয়ে গেল। আর এইদিকে ডাল সম্বারা দিয়েছি। আজকে কিন্তু টমেটো ডাল নয় গো, আজকে কিন্তু আম ডাল রান্না করছি। এই গরমে প্রথমবার আজকে আম ডাল। আমাদের কাছে না আম হয়েছে জানো, আর ছোট ছোট আম হয়েছে, সেগুলো দিয়েই কিন্তু আম ডাল করছি। সত্যি কথা বলতে আমাদের দুটো গাছেই ভালো আম হয়েছে। আর আগে অনেকগুলো গাছ ছিল, দুটো গাছ আমরা কেটে ফেলেছি। অনেক বড় মোটা মোটা গাছ ছিল জানো তো, সেগুলো কেটে ফেলেছি। তবে যে দুটো রয়েছে এ দুটোতে ভালো আম হয়েছে, সেগুলোই আমি এই যে কুড়িয়ে নিয়ে এসেছিলাম সকালে, আর সেটা দিয়েই কিন্তু আম ডাল করছি। আর কুমড়ো আলু দিয়ে একটা মাছের ঝোল করব। আর এই দেখো ডালটা আমার হয়ে গিয়েছে। আম ডালটা একটু দেখো দেখো কালো কালো হয়েছে, কেন কি বোধহয় ওই আমের কষে এরকম হতে পারে। আর মুসুর ডাল তো কালো কালো হয় না, টমেটো দিয়ে রান্না করলে কিন্তু লাল লাল টকটক করে। তবে আম দিয়ে যেহেতু করেছি সেই জন্যই হয়তো একটু দেখো কালো কালো হয়েছে, কেমন একটা লাগছে যেন। তবে খেতে ভালো হয়েছিল গো। আর বসিয়েছি এই যে আলু দিয়ে কুমড়োর তরকারি, মাছ দিয়ে রান্না করব। আর করেছি কলা ভাজা। তো এই হচ্ছে আজকে আমার মেনু, মানে খাবারের মেনু আর কি দুপুরের। তো এই যে অল্প একটু মাছ দিয়ে তরকারি করে নিলাম, তো রান্না শেষ। আর রান্না শেষ করে দুপুরবেলা সমস্ত সমস্ত জিনিস গুছিয়ে রেখেছি রান্নাঘরে, সমস্ত টিপটপ পরিপাটি করে রেখে তারপরে মাম্মামকে নিয়ে একটু শুয়েছিলাম। কিন্তু আজকে সোনামা আমার ঘুমায়নি জানো তো। তো দুষ্টুমি করবে বলেই ঘুমায়নি, প্রচণ্ড দুষ্টুমি করছিল ঘরে, তাই যে বাইরে নিয়ে এসেছি। আমি বললাম তুই এখন গাছে জল দে। তো এই যে ও এখন গাছে জল দিচ্ছে জানো, প্রত্যেকটা গাছে একদম একটা একটা করে জল দিয়েছে, কোনোটা বাদ দেয়নি। তো আমি বসেছিলাম আর ওকে দিয়ে আজকে জল দিয়েছি। জানি যে একটা কাজ দিলে ও ব্যস্ত থাকবে আর দুষ্টুমি করবে না, সেই জন্য এই কাজটাতে লাগিয়ে ফেলেছি। তবে ওকে কাজ করতে দিয়ে আমার কাজ বেড়েছে, জামা কাপড় সমস্ত ভিজিয়ে ফেলেছে এই জল দেওয়ার চক্করে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।